আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম বৃহত্তর ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার সাইনবোর্ড নামক স্থানে। তো সাইনবোর্ড নামক স্থানে যে মিলটি আমাদের আছে সেটা হচ্ছে বিকে ইনোভেশনে তৈরিকৃত সবচেয়ে বড় রাইস মিল, ৫.৫ জালি বিশিষ্ট, 3 সেল দিয়ে সৃষ্টি করা ৫.৫ জালি দিয়ে এই মেশিনটিকে দানব আকৃতি রাইস মিল, অনেকে বলে হাঙর মেশিন, অনেকে বলে বড় রাইস মিল, কেউ বলে 3 সেলের রাইস মিল। তো যে যেটাই বলেন না কেন মেশিন কিন্তু এটা। আর এই মেশিনের যে গর্বিত মালিক মোহাম্মদ নাজমুল হক, তো আমি আপনাদেরকে নাজমুল হকের সাথে পরিচয় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, এবং এই মিল সম্পর্কে নাজমুল ভাইয়ের কাছ থেকে আমরা কিছু কথা জানবো ইনশাআল্লাহ। এখনও আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আরও বিস্তারিত জানার জন্য bkinnovationbd.com আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে সরাসরি ভাইয়ের কাছ থেকে জানবো। তো আমরা প্রথমে ভাইয়ের সাথে পরিচয় হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
তো ভাইজান, আপনার নাম আর আপনার এই যে জায়গার ঠিকানাটা যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
আমার বাড়ি হইল ময়মনসিংহ জেলা ভালুকা থানা সৃষ্টুর বাজারের সাইনবোর্ড গ্রাম।
তো সাইনবোর্ড গ্রাম।
কবির বাড়ি।
তো ভাই, আপনি কতদিন আগে আমাদের মেলটা আনছেন?
আনুমানিক 2 থেকে 3 বছর হইব।
3 বছর হয়েছে। তো এই মেশিন দিয়ে আপনি যে ধান ভাঙছেন আর কি, তো এই মেশিন দিয়ে ধান ভাঙায় আগের যে মেশিন ছিল সেই মেশিন তুলনায় বর্তমান মেশিনে কোনো পারফরমেন্স কম বেশি হচ্ছে কি?
অনেক বেশি। এটা ধান ভাঙায় আমি প্রতি ঘন্টায় 50 মণ। আর
50 মণ আপনি প্রতি ঘন্টায় ধান মাড়াই করতে পারছেন। তো আমাদের কি কিছু ধান মাড়াই করে দেখাইতে পারবেন?
হ্যাঁ তারাম
তো বন্ধুরা, ভাই কিন্তু বেশ কনফিডেন্সের সাথেই বলতেছে ময়মনসিংহের ভাষায় দেখাইতে পারাম। আমি হয়তো সঠিকভাবে বলতে পারছি কিনা জানি না, তো ভাই কিন্তু ভাইয়ের আঞ্চলিক ভাষায় বলছে। তো ভাই, আপনি এই মেশিন যে আমাদের কাছে নিছেন, বড় ধরনের কোনো সমস্যা হয়েছে কি?
না, আজ পর্যন্ত কোনো সমস্যা দেওয়া দিছে না। আমি বেয়ারিংটা তোর এখনো বদলাইছি না, 3 বছর ধরে চালাইতেছি।
তো আপনি দর্শকদেরকে আহ্বান করবেন যে এই ধরনের একটা মিল ক্রয় করার জন্য?
এটা একটা করলে এবার জীবন যাবো গা, আর কিছু লাগতো না।
তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভাই আমাদেরকে একটু চালায় দেখানোর চেষ্টা করেন,
আচ্ছা দেখাইতেছি ওখানে।
দেখান। তো নাজমুল ভাই, এই মেশিনের চাউল কি কাটে বা ভাঙে বা পরিষ্কার কম বেশি এই ধরনের কিছু যদি আপনি বলতেন।
একবারে যাইরা বারো আর পুরা একদম ফাউটার হয়ে যাগা, চাইলেও ফাউটার হয়ে যা,
কুড়া কি হয়? ময়মনসিংহের ভাষায় ফাউটার মানে গুঁড়া বেশি হয়, পাউডার হয়, ফিনিশিং হয়, আটার মতন হয়।
ফিনিশিং বেশি হয়, আটার মতন হয়ে যা।
তো ভাইয়ের ভাষা বুঝতে কষ্ট হলে আমি কিন্তু আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করছি ইনশাআল্লাহ। তো আপনি আমাদেরকে এই ধান কটা ভাঙায় দেখাবেন, প্লাস চাউলের যে মান, ধানের উপরে চাউলের মান হয় না মেশিনের উপর চাউলের মান হয়?
না না, ধানের উপরে চালের মান হয়,
তো ভাই কিন্তু সঠিক কথা বলছে, 100% ধানের উপরে আপনার চাউলের মান হবে। আপনি যদি ধান খারাপ নিয়ে আসেন চাউলের মানটাও আপনার খারাপ।
খারাপ হয়ে যাব।
আপনি ধান দিবেন ভালো, চাউলের মান কিন্তু আপনি পাবেন ভালো। এখানে কিছু ধান আমরা দেখতে পাচ্ছি, ভাই কিন্তু আগেই ঢেলে দিয়েছে। তো এই ধান কটা যদি আমরা দেখানোর চেষ্টা করি, ধানের ভিতরে ময়লাও আছে এই যে।
ময়লা থাকলেও সমস্যা নাই, একদম জর্জরা।
একদম পরিষ্কার ঝকঝকে চিকন ধান এটা, তাই তো?
হ্যাঁ, 28 ধান,
এটা কি ধান ভাই? তো এই আটাই ধান আমরা এখন কিছু চাউল আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ধৈর্য সহকারে ভিডিও না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, ভাই কিন্তু সরাসরি আমাদেরকে একবারে চাউল করে দেখানোর চেষ্টা করছে। আমরা কিন্তু গরম যে, তো বেশ ভালোই গরম হয়, অভ্যাস না থাকলে যাই হয়। তো এখানে কিন্তু এটা আতপ ধানের চাউল, একদম পরিষ্কার চাউল আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি কিছু চাউল যদি আপনার ঢেলে দিই, এটা কিন্তু আতপ চাউল। আতপ চাউল কিন্তু 100% একবারেই পরিষ্কার হয়েছে। সীমিত ধান আমরা কিন্তু আপনাদেরকে ভাঙিয়ে দেখানোর চেষ্টা করলাম, এটা একদম পরিষ্কার হয়ে গেছে। অবশ্যই মনে রাখবেন, এই ধরনের একটা মেশিন ক্রয় করার জন্য আপনারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ জেলা। অনেকে বলেন ভাই সরাসরি মিল আমরা ভিজিট করব। অনেকেই কমেন্ট করেন বা ফোন করে জানতে চান ভাই একটা মিল আমরা সরাসরি দেখব যে আদতেও মোবাইলের ভিডিওর সাথে সরাসরি মিল আছে কিনা। তো আমি তাদেরকে বলবো, যারা ময়মনসিংহ, টাঙ্গাইল, শেরপুর, জামালপুর এবং সিরাজগঞ্জ বেল্টে আছেন, গাজীপুর সহ, আপনারা এই নাজমুল ভাইয়ের এই ঠিকানায় আসতে পারেন। ঠিকানাটা হচ্ছে সাইনবোর্ড, শিষ্টর বাজার, ভালুকা, ময়মনসিংহ। এই ঠিকানায় নাজমুল ভাইয়ের সাথে এসে মেন রাস্তার সাথেই কিন্তু এই মিলটি অবস্থান। আপনি এসে সরাসরি ধান মাড়াই করে দেখতে পারবেন এবং ধান যে মাড়াই চলছে সেটাও দেখতে পারবেন। সরাসরি আপনারা দেখতে পারবেন যে একবারে চাউল হচ্ছে কিনা এবং ধানের সাথে এবং চাউলের সাথে কোনো প্রকার ময়লা আছে কিনা, একবারেই পরিষ্কার হচ্ছে কিনা ইত্যাদি বিষয় জানতে পারবেন। সরাসরি এসে ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। ভাইয়ের ফোন নাম্বার প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কালেকশন করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভাই, আপনি যে এটা আতপ ধান ভাঙার করলেন, যদি সেদ্ধ ধান হয় তাহলে কি এরকম হয় না আরও ভালো হয়?
আরো অনেক ভালো।
তো আরও অনেক ভালো হয়, আরও অনেক বেশি পারফরমেন্স পাচ্ছেন। তো আপনি এই জায়গায় এটা কি দিছেন?
এটা যাতে হাতে গরম না লাগে লেগে দিছি।
তো এটা অনেকে বলেন ভাই হাতে ধরা লাগবে কিনা, এটা কিন্তু ধরার কোনো সুযোগ নাই। এখানে মেজারমেন্ট সিস্টেম আছে, আপনারা চাইলে মেজারমেন্ট করে নিতে পারবেন।
হ্যাঁ।
ভাই কিন্তু মেজারমেন্ট করছে বেল কাটা দিয়ে, রাইস মিলের বা সমিলের যে বেল্ট আছে কাপড়ের, সেই বেল্ট কেটে উনি চাবি সিস্টেম করে নিয়েছে। এটা আপনারাও চাইলে করে নিতে পারেন। এই ধরনের চাবি করলে আপনাকে কোনো প্রকার এখানে ধরা লাগবে না, এটা মেজারমেন্ট করে একবার রেখে দিলেই চলবে ইনশাআল্লাহ। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।